এইভাবে যদি তারা পাশে না থাকতো এই প্রাইভেট হসপিটালগুলা, তাহলে আসলে অনেক শিক্ষার্থী প্রাণ হারাতে পারতো।
হুম হুম।
অনেক জায়গায় আমরা ঘেরাও হয়ে যাইতে পারতাম।
তাৎক্ষণিক মানে চিকিৎসাটা তারা দিছে আর কি।
হ্যাঁ, তাৎক্ষণিক চিকিৎসা, তাও ফ্রি একদম।
হ্যাঁ, আমি যতদূর জানি যে তোমার এই আন্দোলনে শুধু এইগুলো এই থ্রেড না, এর পাশাপাশিও আরো অনেক রকমের ঝুঁকির মধ্যে পড়ছো, তুমি গুলিও খেয়েছো।
জি, আসলে ৪ আগস্ট, ৪ আগস্ট শুধু আমি না, আমাদের ইউনিভার্সিটির অনেকেই গুলি খাইছে।
হুম
শুধু আমাদের ইউনিভার্সিটি না, ওইখানে ঢাকা সিটি কলেজের স্টুডেন্টসরা ছিল, আপনার আইডিয়াল কলেজের স্টুডেন্টসরা ছিল, প্লাস হচ্ছে আমাদের ইউনিভার্সিটির অ্যালুমনাইরা ছিল অনেক।
হুম হুম।
ওরা হচ্ছে ওই সায়েন্স ল্যাবে আমরা ওই দিন অবস্থান করছিলাম। তো ওই দিন জিগাতলা থেকে আসলে আমাদের উপরে অ্যাটাক করা হয়। তো আমার পিছন সাইডে না, পুলিশ তো জাস্ট গ্যাস ছুটছিল ওই সময় পর্যন্ত।
মানে এই অ্যাটাকটা কারা, পুলিশ করেছে? আচ্ছা,
আর গুলি চালাচ্ছিল হচ্ছে ছাত্রলীগের কর্মীরা, আওয়ামী লীগের যারা ওপেনলি, তারা একসাথেই, কখনো পুলিশ আগে, কখনো ছাত্রলীগ আগে।
ওপেনলি?
তো বিষয়টা এমনই ছিল। পুলিশও গুলি ছুটছে, পুলিশ যেগুলো ছুটছে ওগুলো রাবার বুলেট, বাট ওরা যেগুলো ছুটতেছিল আসলে I don't know ওদের কাছে আসলে কি ধরনের গানস ছিল বা কি বুলেট ছিল। <coughs> তো দেখা গেছে যে আমার কাছে আসলে একটা শিল্ড ছিল, ওই যে আনসারের যে শিল্ড, একটা শিল্ড আমি যে আন্দোলনের মাঝখানে কিভাবে কিভাবে পেয়ে গেছিলাম, মারামারি ইয়েটের মাঝখানে।
হুম।
তো ওইটার জন্য আমার সামনে কোনো গুলি লাগে নাই, বাট পিছনে আমার ৭টা মতো বুলেট লাগছিল, মানে রাবার বুলেট আর কি।
আচ্ছা।
তো আসলে এখানে আমি একটা কথা বলতে চাই যে পপুলার হসপিটাল আমাদেরকে ফ্রি ট্রিটমেন্ট দিছে অ্যান্ড অনেক হেল্প করছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি ওদেরকে আসলে কখনো যদি সুযোগ পাই ওদের চেয়ারম্যান বা এমডি কে যে পার্সোনালি thank you জানাবো, কারণ এইভাবে যদি তারা পাশে না থাকতো এই প্রাইভেট হসপিটালগুলা, তাহলে আসলে অনেক শিক্ষার্থী প্রাণ হারাতে পারতো, অনেক জায়গায় আমরা ঘেরাও হয়ে যাইতে পারতাম।
হুম হুম। তাৎক্ষণিক মানে চিকিৎসাটা তারা দিছে আর কি।
হ্যাঁ, তাৎক্ষণিক চিকিৎসা, তাও ফ্রি একদম।
হ্যাঁ, বাহ।
সো
পরে সেই গুলি কি সব বের করতে পেরেছিলে?
জি, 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 সব আলহামদুলিল্লাহ।
এখন কি সুস্থ আছো?
হ্যাঁ, একদম সুস্থ।
আচ্ছা।
তখনও সুস্থই ছিলাম, মানে তখন আসলে ব্যথা ব্যথা মনে হয় নাই, কারণ চোখের সামনে দেখতেছি যা করতেছে এই, হ্যাঁ, একদম কোনো ব্যথাই ব্যথা না।
হুম। চোখের সামনে আগুন তো বুকের ব্যথা ব্যথা মনে হয়নি। বাহ, দারুণ স্পিরিট। তো এখন কি আবার রেগুলার লাইফে চলে আসছো?
হ্যাঁ, এখন আমরা ক্লাসে ফিরে আসছি, সবাই ক্লাস করতেছি।
ক্লাস চলছে ঠিকঠাক মতো? ক্লাসের টিচাররা কিরকম বাহবা দিল যে এই আন্দোলন থেকে ফিরে আসা সৈনিক, বীর যোদ্ধা?
না, আমাদের ইউনিভার্সিটিতে এগুলা নিয়ে অনেকগুলা প্রোগ্রাম হচ্ছে, হয়েছে, কথা বলেছে।
হুম
পাশাপাশি আমাদের ইউনিভার্সিটির প্রত্যেকটা স্যারই আমাদের সাপোর্টে ছিল, স্যার ম্যাডাম, ইভেন আমাদের প্রক্টর, ভিসি, রেজিস্ট্রার, এদের কাছে অ্যাপ্রোচ করলে আমরা যথাযথ হেল্প পাইছি।
হুম।
ইভেন ওরা ফান্ডও দিচ্ছে আমাদেরকে, রং কেনার জন্য ফান্ড তারাও দিছে কিন্তু।
বাহ।
তো অবশ্যই। আর আমাদের ডক্টর সলিমুল্লাহ খান তো আছেন, উনি ২৪ তারিখে যে ভাষণ দিচ্ছেন, তারপরে তো প্রাইভেট ইউনিভার্সিটির প্রত্যেকটা শিক্ষকের গলা খুলে গেছে।
হুম
তিনি আসলে আমার কাছে মনে হয়েছে যে তিনি আসলে প্রথম এরকম যে স্বৈরাচারকে সরাইতে হবে, তাইলেই সবকিছু সম্ভব, এই ধরনের একটা বক্তৃতা দিয়েছিলেন।
হুম হুম
আর জানি না আপনি দেখছেন কিনা।
আমি দেখেছি, আমি দেখেছি,
হ্যাঁ, তো ওই জায়গাগুলোতে আসলে মনে হয়েছে যে না ঠিক আছে, স্যার এবং স্টুডেন্টসদের মাঝে যে ব্রিজটা সেটা সে তৈরি করে দিয়েছে।
সেটা সে তৈরি করে দিয়েছে একদম। হুম। ব্যক্তি জীবন আর কেউ নাই?
ব্যক্তি জীবন ব্যক্তির কাছেই থাকুক।
এটা ভালো। তা আমরা চাইলে বলতেও পারি যে শুনতেও পারে না।
না, যা শোনার সে তো মন থেকে শুনবে।